সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণকে প্রণাম করো। নমো ব্রহ্মণ্য দেবায় ও ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
দেবায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমস্তে জগদাভাস, নমস্তে জলসাইনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে।
নমস্তে জগদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশব আনন্দ বাসুদেব নমস্তুতে।
বাসুদেব নমস্তে।
বাসুদেব নমস্তুতে।
এটা জ্বালিয়ে দাও,
জয় মা শ্যামা
ফ্যানটা একটু অফ করে দাও তো,
ওই প্রদীপটা
মা শ্যামা জয় মা।
ফ্যানটা অফ করে দাও, নাহলে দীপটা দাও, কিছু একটা দাও।
আয়ু আরোগ্য দামা সর্বব্যাধি নাশ করমা বুদ্ধি দাও
কোথায়
ওই প্রদীপটা আগে জ্বালিয়ে দাও, বড় প্রদীপটা।
মান সম্বল দামা কর্মকার্যে সকল মঙ্গল পারে সকলে
কর্পূর নেই কোথায়? কর্পূর আছে নাকি? কর্পূরদানি আছে নাকি? কর্পূরদানি কি আছে? একটা কিছু নেই? হ্যাঁ
একটা ইয়ে আছে দেখো,
আচ্ছা, এটা আগে হোক না, তখন খুঁজে রাখো। এটা এটা জ্বালিয়ে দাও। আমার কাছেও আছে।
ওই পঞ্চপ্রদীপটা এবার জ্বালানোর ব্যবস্থা করো।
ওখানে মোমবাতি আছে দাও তো, তিনটে দুখানি মোমবাতি দিয়ে জ্বালিয়ে দাও।
প্রতিষ্ঠাতে দিয়েছে
ওই ওখানে মোমবাতি আছে, জ্বালাও।
ওটা কি না ওই পঞ্চবটিতে ধরা।
নমস্কার।
পঞ্চপ্রদীপটা ধরিয়ে নাও, পঞ্চপ্রদীপটা পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে দাও।
মানে যে জ্বালাতে জ্বালাতেই।
নিয়ে যা, এটা নিয়ে যা।
মা, এ মা, জানো মা, যা পঞ্চপ্রদীপটা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি কাকিমা, ঠাকুর যতটুকু পারে করুক।
আরে মা তুই যা তো, যাও তিনজন মিলে পঞ্চপ্রদীপ ঝপঝপ জ্বলাও।
ওখানে বড় মোমবাতি আছে,
যজ্ঞ কখন হবে ঠাকুরমশাই?
হ্যাঁ,
যজ্ঞ?
দেরি আছে,
এই তো আরতি হবে তারপরে,
আচ্ছা ঠিক আছে।
আরতি আগে হোক, দীপটা জ্বালাও।
ঠাকুমা যতটুকু পারে বলো, তারপর আমি করছি।
হুম হুম।
এখানে একটা মোমবাতি আছে, এটা কাজে লাগবে। কোথায় রাখি? বম তস্য দীপায় নমো ভগবতয়ে বিষ্ণবে নমঃ।
মায়ের ছবি, শিবশ্যামা মায়ের ছবি বাঁধিয়ে, ফটো বাঁধিয়ে ঘরের মধ্যে রাখবে তোমরা।
এতস্য বিষ্ণবে নমঃ ভগবতয়ে বিষ্ণবে নমঃ।
যারা যারা মায়ের ছবি রেখেছে তাদের কিন্তু মিরাক্কেল কিন্তু ঘরে ছোটো খাটো বড় মিরাক্কেল অনেক হচ্ছে। কেন মাকে প্রতিষ্ঠা করে যদি রাখো আরও ভালো হয়।
তোমার ঘন্টাটা কে নিয়েছে?
আর যদি নাও পারো প্রতিষ্ঠা করতে, মাকে এমনি ঘরে বেদির মধ্যে তোমাদের যে ভগবান প্রত্যেক ঘরে ঘরে থাকে না, সেখানে মাকে রাখবে। শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন মালা পরানোর চেষ্টা করবে।
নিয়ে
প্রত্যেক দিন যদি নাও পারো, শনিবার অমাবস্যার দিন তো অবশ্যই, সোমবার দিনটা শিব শ্যামা মা, ঠিক আছে?
নিবে।
তোমরা তো প্রমাণ পাচ্ছ যে মা কতটা জাগ্রত, প্রমাণ পাচ্ছ তো সব? কিরে মা, তোরা প্রমাণ পাচ্ছিস তো? হ্যাঁ এ মা, তুই পাচ্ছিস তো প্রমাণ মা কতটা জাগ্রত? আর যারা যারা বাইরে লুকিয়ে রয়েছে তারা থাক, তার ভিডিওতে আসতে হবে না। মানে চোর তো বলে না, চোরের মন বচকার দিকে। যারা ভিডিওতে আসতে চায় তাদের নিশ্চয়ই কোনো গাঁড়াকল রয়েছে না, ওই জন্য সব ভিডিওতে আসতে চায় না তারা।
মা গো মা।
আর আমি করতে ভেবেছি ভিডিওতে সবাইকে আনবো। কেন বলছি বলতো মা, যে আমি তো দেখছি তো আমার ঘরে তো অনেক কিছু চুরি চামারিও হয়ে যাচ্ছে, জানিস মা। সবাই তো মায়ের ভক্তরা তো এখানে আসে না। সেদিন তিনটে রূপোর চেন গো মা, রূপোর চেন ওই নিচ থেকে হয়েছে মনে হয়। আর আমি তো আলমারি ফালমারি নেই তো, রেখে দিয়েছি নিচে। আমি ভিডিও ছেড়েছি তো, আমি 15 দিন টাইম দিয়েছি ওকে। আমি জানি তো ও কে নিয়েছে। আর সোনার আংটি, হলমার্ক আংটি ছিল আমার, ভাঙা আংটি। আমার মেয়ে সঙ্গীতা, আমার মেয়ের 2 বছরের বয়সে জন্মদিনে একজন আংটি দিয়েছিল, সোনার আংটি, লাভ আছে আংটিটাতে। আর রূপোর আংটি আছে, আরও অনেক কিছু আছে আমার ওখানটায় সব যে।
মন্দিরে এসে কেউ চুরি করে বলে দেবে না।
হ্যাঁ, ওই ঘিয়ের যে 100 না 100 ঘিয়ের যে ডাব্বা আছে, ওই ডাব্বার মধ্যে ছিল, বুঝতে পারছো? মানে মানুষকে ভালোবেসে ঘরের ভিতরে তোমার মন্দির না, আমার তো নিচ সব খোলামেলা, কেউ যদি নিচে থাকে এখন, আমি মন্দিরে থাকি, কে দেখবে বলো? এটা তো উচিত না। না, আমি তোমাদের বলো নিষ্পাপ মনে ভালো করছি, খাওয়া নেই দাওয়া নেই, তোমাদের কি না কি করছি আমি বলো? হ্যাঁ, মায়ের জাগ্রত প্রদীপ, তুলসী মায়ের জাগ্রত প্রদীপ কন্টিনিউ জ্বলছে। দেখো হাওয়া, জানলা খুলে দিয়েছি বলে জাগ্রত প্রদীপটা লিভে গেল। দেখতে পাচ্ছ খুব হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার, খুব হাওয়া দিচ্ছে। জাগ্রত প্রদীপটা আবার জানলা বন্ধ করলে গরম লাগছে, এত ধূপ ধুনো প্রদীপ জ্বলছে, গরম লাগছে। প্রদীপটা আবার লিভে যাচ্ছে, এখন ধরিয়ে দিয়ে জানলাগুলো বন্ধ করে দিতে হবে।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যাম। বাবা, ও বাবা,
দাদা, ও দাদা,
বাবা, তুমি এসছিলে, তুমি কিচ্ছু মিরাকেল পেয়েছো ভিডিওতে বলো।
পরে আগে আরতিটা দেখি।